করলেন, প্রথমে একটা রঙিন শাড়ি ক্রয় করলেন। আমার ভাইরা, শাড়িটা যখন ক্রয় করা শেষ, শাড়ি যখন কেনা শেষ হয়ে গেল, কে যেন মদিনার বাজারে চিৎকার দিয়ে বলে, ও আশিক রাসূল, ও আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব বান্দারা কে কোথায় আছো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে তোমাদেরকে ডাক দিয়েছে, কে কোথায় আছো? অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদের জন্য, দ্বীন কায়েমের জন্য আল্লাহ তোমাদেরকে ডাক দিয়েছেন, কে কোথায় আছো তোমরা দৌড় দাও। আমার বন্ধুগণ, এই ঘোষণা যখন সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা যখন শুনলেন, সাদ সালামি শোনার পরে চিন্তা করলেন, আহারে, আমি যদি নববধূকে রেখে জিহাদের ময়দানে যাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যুদ্ধ করার অনুমতি দিবেন না। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবী ছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই চাইতেন না কোন মানুষের জীবনের আনন্দটা মিলান হয়ে যায়। আমার বন্ধুগণ, সাদ সালামি চিন্তা করলেন, আমি কি করি, আমি যদি জিহাদের ময়দানে যাই রাসূল আমাকে ফিরিয়ে দেবে। আমার ভাইরা, সাদ সালামি আর কোনো কেনাকাটা করলেন না, ঘোড়া কিনলেন, ঢাল কিনলেন, তরবারি কিনলেন। আমার ভাইরা জিহাদের ময়দানে যাত্রা শুরু করলেন। সাদ সালামি চিন্তা করলেন, আমি যদি এভাবে জিহাদের ময়দানে চলে যাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাকে জিহাদের ময়দান থেকে ফিরিয়ে দেবে। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা ওই যে কাপড়টা কিনেছিলেন, নববধূর জন্য যে কাপড় ক্রয় করেছিলেন, ওই কাপড়টা মুখে জড়ায় নিলেন। এমন ভাবে জড়ায় নিলেন শুধু চোখ দুইটা দেখা যায়। জিহাদের ময়দানে হাজির হয়ে গেলেন, বীর দর্পে জিহাদ করা শুরু করলেন। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলে, সাহাবীরা রে, ওই যে দেখো জিহাদের ময়দানে তাকিয়ে দেখো কে যেন ছদ্মবেশ ধারণ করে আমাদের পক্ষে জিহাদ করে। আমার নবী সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ছদ্মবেশ ধারণ করে কি জিহাদ করলে এটা দেখার বিষয় নাই। ইসলামের জন্য, আল্লাহর জন্য, দ্বীন কায়েমের জন্য জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, তাই হলো সব থেকে বড় বিষয়। আমার ভাইরা, জিহাদের ময়দানে যুদ্ধ শেষ হয়ে গেল, মুসলমানদের বিজয় ত্বরান্বিত হয়ে গেল। আমার নবী বললেন, সাহাবীরা রে, আজকে জিহাদের ময়দানে যে সমস্ত শহীদরা শাহাদাত বরণ করেছে তাদের লাশগুলোকে এক জায়গায় করে আমি নবী একটু দেখতে চাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যে সমস্ত শহীদরা শাহাদাত বরণ করেছে সব শহীদদের লাশগুলো যখন এক জায়গায় করা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ওই যে ছদ্মবেশ ধারণকারী ওই সাহাবীটাও শাহাদাত বরণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী সাহাবীদেরকে বলে, সাহাবীরা, ছদ্মবেশ ধারণকারী এই সাহাবাকে বুক থেকে কাপড়টা খুলে দাও, আমি একটু তার মুখটা দর্শন করতে চাই। আমার নবীর সাহাবীরা যখন হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলার মুখের কাপড়টা আস্তে আস্তে খুলে দিচ্ছিলেন, কাপড়টা খুলতে খুলতে যখন কাপড়টা পরিপূর্ণ খোলা হয়ে গেল, আমার নবী দেখলেন বিশ্ব নবীজির সেই কালো সাহাবা জান্নাতে যাওয়ার জন্য যিনি নবীর দরবারে সে চোখের পানি ছেড়ে দিয়েছিলেন, ওই সাদ সালামি নববধূকে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন কায়েমের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে শাহাদাত বরণ করেছে। আবার নবীজি সাদ সালামির মাথার কাছে বসে পড়লেন। আল্লাহ রাসূল সাদ সালামির মাথার কাছে ধরে বললেন, সাদ সালামি রে, জান্নাতে যাওয়ার জন্য তুমি বায়না ধরেছিলে রে সাদ সালামি, শুধু তাই নাই, জান্নাতে যাবে বলে বিবাহ করেছিলে। ও সাদ সালামি, তুমি হয়তো জানো না, জান্নাতে যাওয়ার জন্য সবথেকে উত্তম মাধ্যম হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার জন্য করেছিল। ও সাদ সালামি, সেই নববধূর বাসর তুমি করতে পারলে না রে সাদ সালামি। তার আগে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন কায়েমের আন্দোলনে সে শাহাদাত বরণ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সুতরাং জান্নাতে যাওয়ার সব থেকে ভালো মাধ্যম হলো আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহ দ্বীন কায়েমের জন্য আন্দোলন করা। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন আন আকিমুদ্দিন, দ্বীন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফীহি, এই বিষয়ে কোন রকম দ্বিমত পোষণ করা যাবে। আমার ভাইরা, আল্লাহ নামাজের কথা বলেছেন। আমার রব্বুল আলামিন আকিমুস সালাহ বলার পরে ওয়ালা তাতাফাররাকু ফীহি, আল্লাহ কিন্তু বলেন নাই নামাজ কায়েম করার পরে কিন্তু বলেন নাই দ্বিমত পোষণ করো না। আমার রব্বুল আলামিন রোজার কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, হজের কথা বলেছেন, কোথাও কিন্তু দ্বিমত পোষণ করা যাবে না এমন কথা বলেন নাই। কিন্তু যেখানে রব্বুল আলামিন দ্বীন কায়েমের কথা বললেন, আল্লাহ বলেন ওয়ালা তাতাফাররাকু ফীহি, দ্বীন বিষয়ে কোন রকম দ্বিমত পোষণ করা যাবে না। আমার বন্ধুগণ, এ থেকে বোঝা যায় নামাজ পড়া যত বড় না ফরজ, তার থেকে বড় ফরজ হলো আল্লাহর জমিনে দিন কায়েম করা। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, নামাজ পড়া যত বড় ফরজ, তার থেকে বড় ফরজ হলো আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করা। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ, ওরা বলে আমরা নামাজ পড়ি, কোরআন পড়ি, তাহাজ্জুদ পড়ি, আমাদের কি জান্নাত হবে না? আমার বন্ধুগণ, যারা নামাজ পড়ে, তাহাজ্জুদ গুজারি করে, আমার নামাজের সাথে সাথে দিন কায়েমের আন্দোলনের বিরোধিতা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওরা মুসলমান না, ওরা হলো টাটকা মুনাফিক। জোরে বলে ঠিক কিনা? আর মুনাফিকরা কি কখনো কি জান্নাতে যাবে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বাংলার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের হয়ে যায়। কোরআনের রাজ কায়েম হওয়ার সাথে সাথে এই দেশে কোন রকম অবিচার থাকবে না, জুলুম নিপীড়ন থাকবে না। তার কারণ কোরআনের রাজ কায়েম হওয়ার সাথে সাথে এই দেশে বিচার ব্যবস্থা পরিচালনা হবে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে। জোরে বলেন ঠিক কিনা? আমার রব্বুল আলামিন কোরআন জানিয়ে দিয়ে বলেছেন, শোনো, এই কোরআন আমি নাযিল করলাম লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেমনটি করে বিচার ব্যবস্থা কোরআনের মধ্যে দেখিয়ে দিয়েছেন, ঠিক সেইভাবে কোরআন ওয়ালা মানুষরা বিচার ব্যবস্থা কায়েম করবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার দেশে যদি কোরআনের বিধান কায়েম হয়ে যায়, কোন নেতা আর জনগণের সম্পদ মেরে খাওয়ার মতো দুঃসাহস দেখাতে পারবে না। আমাদের দেশে কিন্তু কোন নেতা জনগণের সম্পদ মেরে খায় না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে বেনাপোল থেকে এই বেদেপুর পর্যন্ত যে রাস্তাটা, এটা কি মাটি দিয়ে বানানো না পিচ দিয়ে বানানো? কথা বলেন, মাটি না পিচ? গভর্নমেন্ট যখন ছোটবেলায় পিচ দিল, বড় হয়ে দেয়নি। আচ্ছা, আমার ভাইরা, একটা রাস্তা যখন কনস্ট্রাকশন করা হয়, রাস্তা নির্মাণ করা হয়, যিনি কন্ট্রাক্ট নেয়, এই কন্ট্রাক্টরের মুখে কথা শুনলে বোঝা যায় কন্ট্রাক্টর কত অসহায়, কত এতিম। রাস্তার জন্য যদি 1 কোটি টাকা বাজেট করা হয়, ওই ওপর মহল্লা থেকে রাস্তা পর্যন্ত আসতে আসতে 1 কোটি হয়ে যায় 1 লাখ। কথা বলে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, বাংলাদেশে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, যে রাস্তার জন্য 1 কোটি টাকা কনস্ট্রাকশনের জন্য করা হবে, সেই রাস্তা যদি 1 কোটির বিনিময়ে 1 লক্ষ টাকা দিয়ে যদি রাস্তার কাজ মেরামত করা হয়, আর রাস্তার বিল যদি 10 বছর যায়, যদি 1 বছর রাস্তা নষ্ট হয়ে যায়, আমার ভাইরা, যিনি কন্ট্রাক্টরকে ধরে নিয়ে এসে ওই যে রাস্তার চৌমাথায় ধরে একলা বাঁশ ওখানে দিয়ে বাঁশের মাথায় উঠানো হবে, ওখানে বসানো হবে, নামানো হবে, উঠানো হবে, নামানো হবে, উঠানো হবে। এইরকম করে যদি সুন্দরভাবে ফুলের মালা পরানো হয়, কোন কন্ট্রাক্টরকে আর টাকা মেরে খাওয়ার সাহস পাবে? নেতা মনে হয় সাহস পাবে। আমার ভাইরা, গভীর মনোযোগ। আমার রাষ্ট্রে যদি আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হয়, এই দেশে চুরিও থাকবে না, জনগণের সম্পদ মেরে খাওয়ার মতো কোনো মানুষ দুঃসাহস দেখাতে পারবে না। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য, আমার বন্ধুগণ, আমার বাংলাদেশে বিধবা ভাতার কার্ড পর্যন্ত মেরে খায় এইরকম চেয়ারম্যান মেম্বার আছে না না? আমার ভাইরা, বাংলাদেশে যদি কোরআন মানুষরা যদি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা স্তরে যদি বসে যায়, আমার বন্ধুগণ, চেয়ারম্যানের ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান যদি কোরআনওয়ালা চেয়ারম্যান হয়ে যায়, আমার বন্ধুগণ, আমরা দেখি ইউনিয়ন পরিষদে যখন বিচার করা হয়, চেয়ারম্যান সাহেব দেখে এই যে গিলটি পারসন, দোষী মানুষটা কোন দলের লোক। যদি নিজের দলের লোক হয়, ছলে বলে কলে কৌশলে 7 খুন মাফ করে দেওয়া হয়। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, অথচ কোরআন এমন একটা সুষ্ঠু বিচার বিবেচনার দিকে আমাদেরকে ধাবিত করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দেগীর ছোট্ট একটা ঘটনা আমাদের মনে পড়ে যায়। আমার বন্ধু, চোর যদি তার শাস্তি কি হবে, আয়াত যখন নাজিল হয়ে গেল, আমার নবীজির দরবারে কুরাইশ বংশের একজন মাখজুমা নারীর চুরি যখন রাসূলের দরবারে চলে আসলো, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা, আসরের নামাজের পরে এই কুরাইশ বংশের মাখজুমা নারীর বিচার হবে। আমার বন্ধুগণ, আমার নবীজির কুরাইশ বংশের সাহাবারা চিন্তা করল, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন দিয়ে চুরির যে বিচার, হাত কাটার বিধান দিয়েছেন, যদি কুরাইশ বংশের নারীর হাত কাটা যায়, আমাদের কুরাইশ বংশের মান ইজ্জত একেবারে শেষ হয়ে যাবে। সাহাবারা চিন্তা করলো, যেভাবে হোক না কেন আল্লাহ রসুলের সাথে একটু তদবির করে, একটু রসুলের সাথে একটু বলে এই বিচারটা একটু হালকা করতে হবে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ পড়ে নবীজি আমার সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে যখন মুখ করে বসলেন, সাহাবারা নামাজের আগে যায়েদ ইবনে হারেসার ছোট্ট সন্তান উসামা বলল, উসামারে, বিশ্বনবী যখন সালাম ফিরিয়ে বসবে তুমি নবীজির কাছে যেয়ে বলবে, দাদু ভাই, আজকের যে মাখজুমা নারীর বিচার করা হবে, বিচারটা যেন একটু হালকা করে করা হয়। বোঝা গেছে ভাই? আমাদের দেশে যখন নেতারা বিচার করে, বলে ভাই, বলে আমার লোক, ও তোর লোক মানে মনে নেই ওই ধর্ষণকে ধরা পড়িল, ঠিক আছে ঠিক আছে। আমার বন্ধুগণ, স্বৈরাচারের 60% নেতা, অধিকাংশ নেতার চরিত্র একেবারে লুজ, জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এখান থেকে এক মাস পূর্বে ফেস the people নামক পেজে লেখা হলো যে বাংলাদেশের পলাতক 4 জন নেতা ইন্ডিয়ায় যে ধর্ষণের দায়ে গ্রেপ্তার। কতজন? বাংলাদেশে অকাম কুকাম কুরি কুরি ওদের ইস্তেমাল হয়ে গেছে, ওখানে যে আর থামতে পারছে না। ও নিশা। আমার বন্ধুগণ, এই জন্য দেখবেন স্বৈরাচার যখন বিচার করেছে, নিরপরাধ আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে, আয়না ঘরে পর্যন্ত তাদেরকে নির্বিচারে গ্রেফতার করা হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায়, মিথ্যা সাক্ষ্য দেওয়া তো দূরের কথা, মিথ্যা সাক্ষ্য দেওয়ার মতো দুঃসাহস দেখানোর ক্ষমতা কেউ দেখাবে না, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, হযরত উসামা ইবনে যায়েদ আমার নবীজির কাছে এসে বললেন, দাদু ভাই, এখন যে বিচার করা হবে বিচারটা কিন্তু কমপ্লিটলি করা যাবে না। ও দাদু ভাই, এই বিচারের রায়টা একটু দেখে শুনে দিতে হবে। আমার নবীজি বুঝতে পারলেন, বিশ্বনবী সাহাবারা উসামা ইবনে যায়েদকে রাসূলের কাছে প্রেরণ করেছেন। আমার নবীজি উসামা ইবনে যায়েদকে বললেন, দাদু ভাই যাও, তুমি বাড়ির দিকে চলে যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, সাহাবীরা রে, এই যে চুরির বিচারটা যদি মাখজুমা নারীর না হয়ে স্বয়ং আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কলিজার টুকরা ফাতেমাও চুরি করত, আমি নবীজি হাত কাটতে কখনো কুণ্ঠিত বোধ করতাম না।
আমার বন্ধুগণ, আমার বাংলার জমিনে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, জনগণের সম্পদ মেরে খাওয়ার 14 গোষ্ঠীর স্বাদ মিটাইয়ে দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? আরে কি নেতা, মসজিদ মাদ্রাসা আল্লাহর ঘর ঠাকুর ঘর বেশ্যখানা কোনো কিছু বাদ দেয় নাই। কথা বলে না, সব জায়গায় চাঁদাবাজি আছে, সব জায়গায় চাঁদাবাজি আছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলার জমিন যদি আপনারা চান, একটাই মাত্র পথ, একটাই মাত্র রাস্তা, এক দফা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের হুকুমাত। বলেন ঠিক কিনা? কোরআনের হুকুমাত ব্যতীত বাংলার জমিন কখনো চাঁদাবাজ মুক্ত জমি হতে পারে না। আমার ভাইয়েরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলার জমিনকে বৈষম্য মুক্ত করার জন্য 2000-এর বেশি ছাত্র জনতা জীবন দিয়েছে। 5000-এর মতো ছাত্র, কেউ বলছে 15,000 পঙ্গুত্ব বরণ করেছে। আমার ভাইরা, 2000 নয়, 2 কোটি ছাত্র যদি পুনরায় বাংলার জমিনে জীবন দেয়, তারপরও এই দেশ কিয়ামত পর্যন্ত বৈষম্য মুক্ত হবে না, হবে না, হবে না। স্বর্ণের অক্ষরে লিখে রাখেন, যতদিন না পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের হুকুমাত কায়েম না হবে। কোরআনের হুকুমাত কায়েম করে দেন, এদেশে বৈষম্য থাকবে না। আমার ভাইরা, বাংলাদেশে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, বাংলার জনগণগুলো মসজিদে দৌড় দেবে। বাংলাদেশে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থার পরিবর্তে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা পরিচালিত হবে। বাংলাদেশের গরিব মানুষগুলো গরিব থাকবে না, যাকাত নেওয়ার মতো কন্ডিশন থাকবে না। আমার বন্ধুগণ, এদেশে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, কোনো মানুষ জনগণের সম্পদ মেরে খাওয়ার মতো দুঃসাহস দেখাবে না। এত সুন্দর রাষ্ট্র ব্যবস্থা যেখানে আছে, সেই রাষ্ট্র ব্যবস্থা আমার বাংলার জমিনে প্রয়োজন আছে না নাই? আমার বন্ধুগণ, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে যাক, এই পক্ষে কারা কারা আছেন? আস্তে করে গোপনে গোপনে শাড়ির আঁচলের নিচে হাত দিয়ে একটু হাত দেখান তো। নারায় তাকবীর, নারায় তাকবীর। ভাই, এই কথার জন্য বললাম, 5 তারিখের আগে কেউ যদি বলেছে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে হবে, এই কথা বলেছে তো শেষ, ওখানে এসে কট, কথা বলে না। মাঝে মাঝে বলছে খট করে ঢুকে যাব, কখন যে কোন দিক থেকে ঢুকে যায় বলা তো যায় না। এই জন্য বললাম যে গোপনে হাত ওঠান, যেন কেউ না বুঝতে পারে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বাংলার জমিনে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের রাজ কায়েম হয়ে যায়, যিনি রাষ্ট্রপ্রধান হবে এবং সাধারণ একজন জনগণ, এই রাষ্ট্রপ্রধান এবং জনগণের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? রাষ্ট্রপ্রধান যে অধিকারটা ভোগ করবে, বাংলাদেশে একজন সাধারণ জনগণ সেই একই অধিকার ভোগ করবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী বিশ্লেষণ করলে আমরা সেই হালাতটা পাই। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আমার বাংলাদেশে যদি কোরআনুল কারীমের রাজ কায়েম হয়ে যায়, আমার বন্ধুগণ, বাংলার জমিনে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, এই দেশে মানুষ বিচার চাওয়ার জন্য কেউ আর ওই কোর্টে যাবে না, কোনো মানুষ আর ওই নিম্ন আদালতেও যাবে না, উচ্চ আদালতেও যাবে না। আমার বন্ধুগণ, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতে যখন অধিষ্ঠিত হলেন, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আইন এবং বিচার মন্ত্রণালয়ের দায়িত্ব দিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচার মন্ত্রী বানালেন। আমার বন্ধুগণ, কোন রাষ্ট্রের বিচার মন্ত্রী অথবা বিচারিক উপদেষ্টা বা আইন উপদেষ্টা যিনি থাকে, তার প্রথম কাজ হলো ওই দেশে যদি কেউ স্বৈরাচার থাকে, স্বৈরাচারদের ফাঁসি কার্যকর করা। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার বাংলাদেশে 17টা বছর স্বৈরাচাররা এদেশে শাসন করেছে। আইন এবং বিচার উপদেষ্টা বাংলার জমিনে কায়েম হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো স্বৈরাচারের বিচার হয় না। হয়েছে ভাই, হয়েছে? এই সমস্ত উপদেষ্টারা আমার তো মনে হয় তো স্বৈরাচারের সাথে আতাত করে এখনো খাপে খাপ বাপে বাপ লেগে আছে। কথা বলেন। আমার বন্ধুগণ, ইসলাম যদি ক্ষমতা আসে, কোন স্বৈরাচারের বিচার না হওয়া পর্যন্ত এই বাংলার জমিনে কোন স্বৈরাচার খোলামেলা ভাবে বেড়াতে পারবে না। আমার বন্ধুগণ, তার কারণ কোরআনুল কারীমের বিচার ব্যবস্থা সবার জন্য সমান। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আইন এবং বিচার মন্ত্রণালয়ের দায়িত্ব যখন গ্রহণ করলেন, আমার বন্ধুগণ, ইসলামী রাষ্ট্র ব্যবস্থাটা কি ব্যবস্থা রাখেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বছর শাসন ব্যবস্থা পরিচালনা হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকরকে বলছে, আমিরুল মুমিনিন, আপনি কোন দায়িত্ব আমাকে দিয়েছেন? এমন একটা অকেজো মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন, আজকের গুনে গুনে একটা বছর পার করলাম, একটা মানুষও আমার কাছে বিচার নিয়ে আসলো না। আমার বন্ধুগণ, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে যখন এই কথা বলে, আবু বকর বলে, ওমর রে, তার কারণটা কি? একটা মানুষও তোমার কাছে বিচার নিয়ে না যাওয়ার কারণ কি? হযরত ওমর বলে, আবু বকর সিদ্দিক, একটা বছর আমার কাছে কোনো মানুষ বিচার প্রার্থী হলো না, আমি রিসার্চ করলাম, থিসিস করলাম, তার কারণটা কি? আমি মনে মনে ভাবলাম, আমি ওমর, আমি একটু কঠিন মেজাজের মানুষ, এজন্য মনে মানুষ আমার কাছে ভয় আসে না। ওমর বলে, কিন্তু না, আমার এই পরিকল্পনা, আমার এই কথাটা মিথ্যা প্রমাণিত হয়ে গেল। আমিরুল মুমিনিন, এই দেশের কোন মানুষ আমার কাছে বিচারে প্রার্থী না হওয়ার দুইটা কারণ। এক নম্বর হলো, এই দেশের কোন মানুষ অন্য কোন মানুষের কখনো ক্ষতি সাধন করতে চায় না। অর্থাৎ মানুষ অনুপস্থিত যখন থাকে, একজন মুমিন অপর মুমিনের সব সময় কল্যাণ কামনা করে। আমার ভাইরা, আমার বাংলার জমিনে মানুষের চরিত্রটা এমন চরিত্র, হুজুর ওয়াজ করে যাওয়ার পরে বলে, হুজুর যে কত নাম্বার মাল কেউ না জানলে আমি জানি। আছে না নাই? আপন ভাই হয়ে ভাইয়ের বিরুদ্ধে নামাজের পর দোয়া করে, আল্লাহ ও তো নামাজ পড়ে না, আমি নামাজ পড়ি, আল্লাহ আজকে যখন বেনা পড়ে যাবে ওর পাটা খোলা করে।